আসসালামু আলাইকুম। তোমরা যারা Hsc প্রথম বর্ষ অথবা দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট আছো, এই ভিডিওটা তোমাদের জন্য। বোটানি বা জীববিজ্ঞান প্রথম পত্র সপ্তম অধ্যায়, যেটার নাম হলো নগ্নবীজী এবং আবৃতবীজী উদ্ভিদ। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ বিগত বছরের শর্ট সিলেবাসে অন্তর্ভুক্ত ছিল এবং এখান থেকে বেশ কয়েকবারই প্রশ্ন এসেছে। তো এই চ্যাপ্টারটা তোমাদের ভালো করে পড়তে হবে। তো আমরা যদি আজকে দেখি যে এই চ্যাপ্টারটায় কী কী অংশ আছে, টোটাল ওভারভিউ মোটা দাগে যদি আমি ভাগ করি, তাহলে নগ্নবীজী এবং আবৃতবীজী উদ্ভিদ এই চ্যাপ্টারটা দুইটা অংশে বিভক্ত। একটা হলো নগ্নবীজী, একটা হলো আবৃতবীজী উদ্ভিদ। নগ্নবীজীর ক্ষেত্রে cycas বর্গ নিয়ে আলোচনা করা হয়েছে এবং আবৃতবীজীর ক্ষেত্রে একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী নিয়ে আলোচনা করা হয়েছে। একবীজপত্রী গোত্র হিসেবে আলোচনা করা হয়েছে পোয়াসিকে এবং দ্বিবীজপত্রী গোত্র হিসেবে আলোচনা করা হয়েছে মালভেসিকে। তো পোয়াসিয়ার যদি আমি উদাহরণ বলি তাহলে সেক্ষেত্রে হবে ধান, গম, ভুট্টা, এবং যদি মালভেসির উদাহরণ বলি তাহলে সেক্ষেত্রে হবে জবা অথবা ঢেঁড়স অথবা পাট, কেনাফ পাট, মেস্তা পাট ইত্যাদি। তো এইগুলো হলো এই চ্যাপ্টারের টোটাল কন্টেন্ট। প্রথমে যে জিনিসটা আমাদের পড়তে হবে সেটা হলো নগ্নবীজী উদ্ভিদ। নগ্নবীজী উদ্ভিদ কি? নগ্নবীজী উদ্ভিদের ইংরেজি নাম হলো জিমনোস্পার্ম, যেখানে জিমনোস মানে হলো ন্যাকেট, অর্থাৎ সিডটা ন্যাকেট বা নগ্ন অবস্থায় থাকবে। এখন আমি যদি নগ্নবীজী উদ্ভিদটা একটু বোঝার চেষ্টা করি, নর্মালি দেখো যে আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে একটা গর্ভাশয় আছে, গর্ভদণ্ড আছে, তারপরে গর্ভমুণ্ড আছে। কিন্তু জিমনোস্পার্ম বা নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে এইসব কোনো অঙ্গই এইখানে নেই, যার কারণে বীজটা নগ্ন অবস্থায় থাকে এবং যেহেতু কোনো গর্ভাশয় গর্ভদণ্ড নেই এবং ফলও হয় না। তাহলে আমরা কি বললাম, নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে কোনো এরকম গর্ভাশয়, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড নেই, যার কারণে ফল সৃষ্টি হয় না এবং বীজ নগ্ন অবস্থায় থাকে। তো বৈশিষ্ট্যের ক্ষেত্রে এরকমই বলা হয়েছে। তো প্রথমে আমরা যদি দেখি প্রজাতি আছে টোটাল হলো 721টা এবং গণ আছে হলো 83টা, 83টা গণ আছে। তো এটা গেল। এখন আমরা যদি বৈশিষ্ট্যের ক্ষেত্রে দেখি, একটু আগে আমরা দেখছি যে গর্ভদণ্ড, গর্ভমুণ্ড ও গর্ভাশয় থাকে না। গর্ভাশয়, গর্ভদণ্ড ও গর্ভমুণ্ড থাকে না, নেই, যার কারণে এটার কোনো ফলও সৃষ্টি হয় না। আর যেহেতু এখানে কোনো ফল সৃষ্টি হয় না, তাই বীজটা আরো নগ্ন অবস্থায় থাকে। তো এই তিনটা লাইন যদি আমরা বুঝে থাকি তাহলে হলো যেহেতু এই বীজটা নগ্ন অবস্থায় থাকে, কোনো গর্ভাশয়, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড থাকে না, তাহলে অবভিয়াসলি এটা একটা অল্টারনেটিভ থাকা লাগবে গর্ভাশয়ের। তো গর্ভাশয়ের অল্টারনেটিভ হলো আর্কিগোনিয়াম। এই আর্কিগোনিয়ামের মাধ্যমে বীজটা পরিপক্ক হয়।
অথবা যে আর্কিগোনিয়ামের ভিতরে ডিম্বাণু সৃষ্টি হয়। এবং দ্বিনিষেক ঘটে না, দ্বিনিষেক নর্মালি আবৃতবীজীর ক্ষেত্রে ঘটে, নগ্নবীজীর ক্ষেত্রে দ্বিনিষেক ঘটে না। এবং কিন্তু এদের সাইকাসের অন্তর্ভুক্ত একটা প্রজাতি হলো অ্যাফিড্রা, অ্যাফিড্রার ক্ষেত্রে দ্বিনিষেক ঘটে। তো এটা হলো অল্টারনেটিভ, নর্মালি দ্বিনিষেক ঘটে না, কিন্তু অ্যাফিড্রার ক্ষেত্রে দ্বিনিষেক ঘটে। তো এটা পরীক্ষায় আসতে পারে যে দ্বিনিষেক ঘটে কোনটির ক্ষেত্রে, তো সেটা অ্যান্সার হবে অ্যাফিড্রা। তারপর হলো লিফ স্কার দেখা যায়। লিফ স্কারটা কি, যে নর্মালি একটা গাছের ধরো একটা ডাল, এই ডালের ভিতরে একটা পাতা আছে, তো এই পাতাটা যখন পড়ে যাবে তখন এই জায়গা থেকে এই যেই জায়গায় এই পাতার অংশটা ছিল সেই জায়গায় একটা দাগ দেখা যায়, তো এটাকে বলা হয় লিফ স্কার। তো এই কয়েকটা বৈশিষ্ট্য, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এরকম গুছিয়ে আর দু একটা লিখে দিলেই হবে যে সাইকাসের বৈশিষ্ট্য। তারপরে সাইকাস থেকে বেশ কয়েকটা প্রশ্ন আসে এদের বৈশিষ্ট্য থেকে, যেমন হলো সাইকাসকে পাম ফার্ন কেন বলা হয়? তো এটা নর্মাল উত্তর হলো সাইকাসে পাম বর্গের উদ্ভিদের বৈশিষ্ট্য দেখা যায় এবং ফার্ন উদ্ভিদ যেগুলো আছে সেগুলোর বৈশিষ্ট্য দেখা যায় বা বৈশিষ্ট্য থাকে, যার কারণে সাইকাসকে পাম ফার্ন বলা হয়। তো এটা খ নম্বর প্রশ্ন হিসেবে আসতে পারে, তো এতটুকু লিখে দিলেই হবে। তারপরে প্রশ্ন হলো যে সাইকাসকে জীবন্ত জীবাশ্ম বলা হয় কেন বা লিভিং ফসিল বলা হয় কেন? কারণ হলো যে আমাদের এর আগে জানতে হবে যে লিভিং ফসিলটা আসলে কি। কোনো জীবিত উদ্ভিদের বৈশিষ্ট্য জীবাশ্ম উদ্ভিদের বৈশিষ্ট্যের সাথে মিলে গেলে, অর্থাৎ যারা হলো জীবাশ্ম অবস্থায় আছে তাদের যে বৈশিষ্ট্য আর যদি জীবিত যে উদ্ভিদটা আছে তাদের বৈশিষ্ট্য যদি মিলে যায় তাহলে সেটাকে আমরা বলবো লিভিং ফসিল। তো সাইকাসের ক্ষেত্রেও সেম, সাইকাস হলো সাইক্যাডালস বর্গের অন্তর্ভুক্ত একটা প্রজাতি। তো এই সাইক্যাডালস বর্গের যে উদ্ভিদগুলো আছে সেগুলো হলো জীবাশ্ম হিসেবে অবস্থান করছে বর্তমানে পৃথিবীতে, অর্থাৎ এদের কোনো জীবিত কোনো প্রজাতি নেই, কিন্তু এই বর্গেরই অন্তর্ভুক্ত একটা প্রজাতি হলো সাইকাস। তো এই সাইকাসের ক্ষেত্রে সাইকাস বর্তমানে জীবিত আছে, যার কারণে সাইকাসকে লিভিং ফসিল বা জীবন্ত জীবাশ্ম বলা হয়। এটাও খতে আসে। এবং সাইকাসের মতো সাইকাস আর একটা প্রজাতি হলো গিঙ্কো বিলোবা, তো এদেরও একটা প্রজাতি বিদ্যমান আছে বর্তমানে পৃথিবীতে, যার কারণে এটাও লিভিং ফসিল, এমসিকিউতে আসতে পারে এটা। তারপর হলো কোরালয়েড মূল, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। এই জায়গা থেকে খ নম্বরের প্রশ্ন আসে এবং গ নম্বরের প্রশ্ন আসে যে সাইকাসের বিশেষ মূল সেটা হলো কোরালয়েড মূল। তো এই কোরালয়েড মূল বলতে কি বুঝো বা সাইকাসের মূল কেমন, তো এরকম প্রশ্ন আসে। তো সাইকাসের মূল হলো কোরালয়েড মূল। এটা কি জন্য এরকম হয়? সাইকাসের মূল মূলত ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়, যেটা হলো সায়ানোব্যাকটেরিয়া। সায়ানোব্যাকটেরিয়া যখন এই সাইকাসের মূল আক্রমণ করে তখন এই মূলের ভিতরে কিছুটা প্রতিক্রিয়া দেখা যায় এবং একটা সামুদ্রিক কোরালের মতো দেখা যায় বা সামুদ্রিক কোরালের মতো দেখা যায়, যার কারণে সাইকাসের মূলকে কোরালয়েড মূল বলা হয়। তো এই যে সায়ানোব্যাকটেরিয়াগুলো আক্রমণ করে সেটা হলো নস্টক এবং অ্যানাবেনা।
তো এগুলো আক্রমণের কারণে সামুদ্রিক কোরালের মতো দেখা যায়। তো এটা গ নম্বরে অথবা ঘ নম্বরে আসে, তো সেই ক্ষেত্রে সরি খ নম্বরে অথবা গ নম্বরে আসে, তো সেই ক্ষেত্রে তোমাদেরকে এই পয়েন্টগুলো অবভিয়াসলি উল্লেখ করতে হবে এবং নামগুলো লিখতে হবে। পাশাপাশি যদি চিত্রটা এঁকে দিতে পারো তাহলে খুব ভালো হয়। এই যে হলো সাইকাসের মূল, যেটা সামুদ্রিক কোরালের মতো দেখতে। তারপরে হলো যে সাইকাস এর জনন। সাইকাস দুই ধরনের জনন হয়, যৌন জনন এবং অযৌন জনন। মূলত মার্চ এবং এপ্রিল মাস এই সময়টাতে সাইকাসের মুকুল সৃষ্টি হয় এবং এই মুকুল থেকেই মূলত পরবর্তীতে নতুন বংশধর সৃষ্টি হয়। তো এটা হলো সাইকাসের অযৌন জনন। সাইকাসের যৌন জনন যদি দেখতে হয় তো তার আগে আমাদের যে যৌন জনন যে অংশগুলো সেগুলো হলো পুং স্ট্রোবিলাস, মাইক্রোস্পোরোফিল। সাইকাসের আরেকটা বৈশিষ্ট্য হলো এরা হলো অসম রেণুপ্রসূ স্পোরোফাইট বা হেটারোস্পোর। এদের তো তার মানে এদের স্পোরগুলো দুইটা ভিন্ন ধরনের হয়। পুং রেণুপত্র যেটা সেটা হলো মাইক্রোস্পোর এবং স্ত্রী রেণুপত্র যেটা সেটা হলো মেগাস্পোর। তো এটা হলো সাইকাসের পুং স্ট্রোবিলাস এবং এইটা হলো সাইকাসের মেগা স্ট্রোবিলাস। তো যদি আমরা চিত্রের ভিতর দেখি, এই যে আচ্ছা, একটু আগে আমরা দেখছি সাইকাসের যৌন জনন, এখন আমরা দেখবো সাইকাসের যৌন জনন, একটু আগে আমরা দেখছি সাইকাসের অযৌন জনন। তো এইখানে আমরা যদি দেখি যে পুং স্ট্রোবিলাসে অসংখ্য ছোট ছোট যেগুলো আছে সেগুলো হলো পুং রেণুপত্র, যেখানে থাকে হলো শুক্রাণু, এবং এটা হলো মেগা স্পোরোফিল, সেটা হলো স্ত্রী রেণুপত্র যেখানে ডিম্বক থাকে কিনারার দিকে। তো আমরা যদি দেখি যে অসংখ্য রেণুপত্র বা পুং রেণুপত্র মিলে তৈরি করে পুং স্ট্রোবিলাস, আর এই পুং রেণুপত্রের সরু বর্ধিত মাথাকে বলা হয় অ্যাপোফাইসিস। যে এইটার কথা বলছে যে পুং রেণুপত্রের সরু বর্ধিত মাথাকে বলা হয় অ্যাপোফাইসিস। এর পৃষ্ঠদেশে স্পোরঞ্জিয়া থাকে। তো এই যে যেগুলো আছে সেগুলোকে বলতেছে স্পোরঞ্জিয়া। তো 2 থেকে 5টা স্পোরঞ্জিয়া মিলে সোরাস তৈরি করে। স্পোরাঞ্জিয়ামের ভিতরে স্পোর মাতৃকোষ থাকে। এই স্পোর মাতৃকোষ যেটা 2n বা ডিপ্লয়েড সংখ্যক, সেটা হলো মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে হ্যাপ্লয়েড পুংরেণু বা হ্যাপ্লয়েড পুংরেণু তৈরি করে, যেটা পরবর্তীতে শুক্রাণুতে পরিণত হয়। আবার স্ত্রী রেণুপত্রের কিনারায় থাকে হলো ডিম্বক, সেটা হলো স্ত্রী রেণু মাতৃকোষ তৈরি করে ডিম্বক। এই স্ত্রী রেণু মাতৃকোষ যেটা ডিপ্লয়েড, সেটা মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে হ্যাপ্লয়েড স্ত্রী রেণু তৈরি করে। এইটা পরবর্তীতে যেহেতু জায়গায় ডিম্বাশয় তৈরি হয় না, তার অল্টারনেটিভ হিসেবে আর্কিগোনিয়াম সৃষ্টি হয় এবং এর ভিতরে এই স্ত্রী হ্যাপ্লয়েড স্ত্রী রেণু থেকে ডিম্বাণু সৃষ্টি হয়। তো এই জিনিসটা ব্যতিক্রম নর্মাল গাছের যৌন জনন থেকে।
তারপর হলো নিষেক। নিষেকের ক্ষেত্রে কি হয় যে মূলত বায়ুবাহিত হয়ে সাইকাসের শুক্রাণু ডিম্বকের অগ্রভাগে পতিত হয়, সেখানে পোলেন টিউব সৃষ্টি করে এবং সেই সময় শুক্রাণু সৃষ্টি হয়। তো এইটা হলো উদ্ভিদকুলের ভিতর সর্ববৃহৎ এবং বহু ফ্লাজেলাযুক্ত। এবং একই সময় যে সাইকাসের আর্কিগোনিয়াম আছে সেখানে ডিম্বাণু সৃষ্টি হয় ডিম্বক থেকে, এবং এই শুক্রাণু এবং ডিম্বাণু মিলে জাইগোট সৃষ্টি হয়, যেটা পরবর্তীতে নতুন উদ্ভিদ তৈরি করে, সেটা হলো সাইকাস।